সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আটই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় কারেন্টের হাটে। দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন শনিবার ও বুধবার অনুষ্ঠিত হয়। আজ বুধবার, বর্তমানে আমার অবস্থান কিন্তু শাহীওয়াল বাসুরহাটিতে। আসসালামু আলাইকুম। এগুলা কি কিনছেন নাকি?
না না, এগুলা
এটা কার ভাই আপনার? এগুলা কিনলেন নাকি?
হ্যাঁ ভাই,
কত করে কিনছেন এটা?
এগুলো কিনছি বিয়াল্লিশ করে,
বিয়াল্লিশ হাজার করে পিস। কমেই তো পাইছেন। হ্যাঁ, এটা তো আর বিক্রি করবেন নাকি?
কমই পাইছে। হ্যাঁ, বিক্রি করছে।
এটা কি আমবাড়িতে নিয়ে গিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, আমার
আমবাড়িতে গেলে এগুলা কোথাও কেমন দাম পড়বে?
নব্বই ভাঙি বেচা দেবেন
দুইটা, তার মানে তিন হাজার করে একটাতে লাভ থাকতেছে।
আশা তো আছে।
এরকম কি সচরাচরই আপনি করেন, মানে
হ্যাঁ, আল্লাহ তিরিশ হাট
তিরিশ দিনই? এ কোন কোন হাট থেকে কালেকশন করেন আপনি?
কারণটা আনিস বন্দরত
আচ্ছা, এই দুইটা, এই দুই জায়গা থেকে, এই দুই জায়গা থেকে সংগ্রহ করে আপনি আমবাড়িতে নিয়ে যায় বিক্রি করেন, সব আমবাড়িতেই বিক্রি করেন।
এই দুই জায়গা আমবাড়ি নিয়ে আছে।
মানে আমবাড়িতে যেরকম দাম পান এরকম আসলে কোথাও পাওয়া যায় না মনে হয় না। দর্শক দেখছেন এই বাছুর দুইটা কিন্তু উনি বিয়াল্লিশ হাজার করে পিস কিনছেন। এটা একই মালিকের নাকি? একই মালিকের দুইটা বাছুর ছিল, ও দুই মালিকের দুইটা বিয়াল্লিশ হাজার টাকা করে উনি সংগ্রহ করছে।
না, দুই মালিকের।
এটি উনি আমবাড়িতে, মানে আগামী শুক্রবার, আজকে বুধবার, একদিন পরেই কিন্তু উনি শুক্রবারে নিয়ে গিয়ে আমবাড়িতে বিক্রি করবে। নব্বই হাজার মিনিমাম দাম থাকবে এই দুটোর। কিন্তু আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে ব্যাপারীরা বিভিন্ন হাট থেকে কিন্তু গরু সংগ্রহ করে এইভাবে করেই, এবং পরে কিন্তু অন্যান্য হাটগুলোতে নিয়ে গিয়ে বিক্রি করে। কিন্তু আসলে সংগ্রহের সময় যে কম দামে সংগ্রহ করছে সেই দাম কোথায় পাচ্ছে সেই তথ্য আমি আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দর্শক দেখছেন উনি দুইটা আজকে আর কিনবেন নাকি?
না, মাল নাই তো আর।
আর মাল পান নাই, এই দুইটাই পাইছেন নাকি? এইটাও কিনছেন? এইটা কত নিলেন?
এটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। এটা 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 মানে শাহিওয়ালের পার্সেন্টেজটা একটু কম আছে নাকি, এই জন্য দাম কম। এইটা আবার কেমন দামে বিক্রি করতে পারেন তাও?
চল্লিশ বেচবো।
চল্লিশ। মানে আপনি এভারেজে তিন হাজার করে টার্গেট করে রাখছেন পার পিসে। দর্শক দেখছেন এইটাও কিন্তু উনি সংগ্রহ করছে সাঁইত্রিশ হাজার টাকা। এটা এভারেজে পার পিসে তিন হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা এটা বিক্রি করবে। আসলে আমরা অন্যান্য বাছুরগুলো একটু দেখার চেষ্টা করবো দর্শক। আসসালামু আলাইকুম চাচা, এগুলা কেমন দাম রাখছেন জোড়াটা?
জোড়াটা ষাট দাম চাইছে।
দুইটা মানে তিরিশ হাজার করে পিস। কত বলে কাস্টমার?
কাস্টমার পঞ্চাশ বলে, কেউ বাহান্ন বলে, কেউ পাঁচপান্ন কয়।
মানে পাঁচপান্নর উপরে উঠে নাই আর নাকি? তো তাহলে কি করবেন এখন তো হাটের শেষ প্রান্তে একবারে বিক্রি করবেন না?
হ্যাঁ করবো,
তো কত হইলে করবেন?
মনে করেন ওপর দুই হাজার হলে, বাষট্টি হলে, কম যদি দেয় দুই হাজার তা না।
ষাট। কিন্তু পাঁচপান্নর উপরে কেউ বলে না।
কেমন দাম রাখছেন ভাই এটা?
দাম বিয়াল্লিশ
কাস্টমার বলছে দাম কত বলে?
দাম বলছে সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে, সাড়ে পঁয়ত্রিশ।
তার উপরে উঠে না আর।
না, বাচ্চা ভালো, জাত ভালো, গরুর জাত ভালো ভাই।
ভালোই তো উঠছিল, তো দিলেন না কেন? কি জাত এটা?
এটা হলো ক্রোধ জাত, হুম, দুজাতি বাচ্চা, বাচ্চা জাত আছে।
দেশি ক্রস মিক্স।
হ্যাঁ, বাচ্চা জাত, হাত পা জাত না। বাজার ভালো থাকলে দাম আরো বেশি হতো।
তো এখন কতর জন্য দাঁড়ায় আছেন?
আমি যা যা আটত্রিশ চাইছি, আটত্রিশ।
আটত্রিশ। যদি না হয়,
বাসায় ফেরত নিয়ে যাবো কি করা,
না হলে ফেরত।
জাত আছে ভালো, ভালো জিনিস সবাই
না আড়াইশো।
এটা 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 কেমন কেমন এটা দাম রাখছেন?
এটার দাম তো যে আটত্রিশ,
কত বলে কাস্টমার?
দাম বলছে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
তাহলে এখন বুদ্ধি,
এই পার্টিরও তো নাই, সাড়ে পঁয়ত্রিশ যে বলে এই পার্টিরও তো নাই।
হ্যাঁ ওইটাও নাই আর। তখন দেন নাই বেশি দাম পাওয়ার আশায়, কিন্তু এখন আর ওইটাও পাচ্ছেন না।
হ্যাঁ, বেশি দাম পাওয়ার আশায় না, এটা এখন পাচ্ছি না।
তো তাহলে এখন কি করবেন?
কি করা যাবে এখন? বাড়ির গরু বাড়ি নিয়ে দেখবে, এটা তো থুয়ে যাওয়া যাবে না।
তো এখন যদি দাম যদি আরো কম হয় তাহলে
না, আর কম হলে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, দিলে কি লস হবে?
না, আর কম হলে দেওয়া যাবে না, দিলে অনেক টাকা লস হবে।
তুমি কি করবে না,
কি হলো, নিবে নাকি?
দাম করতেছি
কত বলতেছেন ভাই? কত বলতেছেন?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ। ও পঁয়ত্রিশ তো অনেকক্ষণ আগেই নাকি ওনাকে বলছে, আর কিছু বাড়ান নাকি?
আমি তো চাইছি ওনার কাছে সাড়ে ছত্রিশ চাইছি।
সাড়ে ছত্রিশ লাস্ট। তাহলে আর একটু বাড়া টাড়া নিয়ে নেন কম বেশি করে।
বাচ্চা জাত ভালো, ওরা এখন ওরা হয়তো তো বেচার সময় করে দাম দাম ভালো, জাত ভালো, বাচ্চারা যাচা তৈরি ভালো।
হুম,
এ বাবা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা
পঁয়ত্রিশ হাজার চারশো।
দিবু দিবু ছত্রিশে নিবে, ছত্রিশে নিবে, চারশো ভাই দেখ দেন, আর আর একশো আগে দেন, দেখ দেন
হ্যাঁ ভাই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। না না দিয়ে দেন ভাই, দিয়ে দেন। উনি একটা উনি একটা দাম বলছে লাস্ট, দেন। ও ভাই, ও ভাই আসেন আসেন, আর একশো টাকা বাড়া দেন। পঁয়ত্রিশ হাজার পাঁচশো, চারশো টাকা একশো টাকা বাড়া দেন, আসেন। আরে আসেন ভাই, আসেন, নিয়ে যান।
একশো কম করছি, পঁয়ত্রিশ হাজার চারশো করছি, চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, যান যান। দর্শক পঁয়ত্রিশ হাজার চারশোতে কিন্তু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, পেশা কিনে নাই ভাই, দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে,
এ ভাই এখানে লেখান, এখানে লেখান।
পঁয়ত্রিশ হাজার চারশোতে বিক্রি। এটা কি পুষবেন নাকি বাসায় নিয়ে যায় দাদা? এটা কি বাসায় নিয়ে যায় পুষবেন নাকি?
হ্যাঁ।
এ এটা দাম কি রাখছেন এটা?
দাম নেই বাহান্ন, বাহান্ন দাম,
হ্যাঁ, বাহান্ন। কত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ মতো দাম বলে।
পঁয়তাল্লিশ মাত্র বলছে দাম। তাহলে এখন বুদ্ধি
ঘুরিয়ে লাগবে এখন আমবাড়ি, আমবাড়ি হাট নিয়ে লাগবো।
আমবাড়ি। কত কত?
যা না তুই উপরি টাকা তিন হাজার দে, মুই এলা চলে যাই।
এটা চাওয়া দাম সাঁত্রিশ ভাই।
হুম, আপনি কত বলছেন এটা তো আমি জানি, আপনি দাম বলেন কত দিয়ে কিনবেন?
ও আমি কত দিয়ে কিনছি?
কিনবেন না কি?
এইটার দাম ছত্রিশ,
ছত্রিশ। উনি কত যাচ্ছে? কত দিতে যাচ্ছে?
মানে চাওয়া দাম ছত্রিশ,
উনি চাচ্ছে কত দিতে?
মানে দাম হয় না হয় নাই তো ফাইনালটা।
কত বলছে তো একটা নাকি?
হ্যাঁ বলছে সাতাই আঠাই বলছে।
সাতাইশ আঠাইশ, সেটাই বলেন, সাতাইশ আঠাইশ বলছে।
হ্যাঁ বলছে, এটা তো হয়ে গেছে তখন পঁয়ত্রিশ।
আর এটা? ও এটা কমবে না নাকি?
না এটা আর কমবে না,
তাহলে এটা কি করবেন ভাই? নিবেন? নিবেন এটা নিবেন তো কত হলে নিবেন?
মনে তো চাষি ভাই, তিরিশ দাম বলছি, তাও হচ্ছে।
তিরিশও দিবেন না? কত দিবেন তাহলে?
তিরিশ একত্রিশ
বললো তো তিরিশ।
দেওয়া পারবো না তো, দাম করলে হবে না।
দর্শক, দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় কারেন্টের হাট দর্শক, যেখানে আমার অবস্থান আজকে। শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো অনেক কম দামে সংগ্রহ করে বড় বড় হাটগুলো দিনাজপুরে যেগুলো আছে, আমবাড়ি বলেন, খোঁচাবাড়ি বলেন, কাহারোল বলেন, সেই জায়গাগুলোতে নিয়ে গিয়ে বিক্রি করে এখানকার ব্যবসায়ীরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।